হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সেলাই মেশিনে কিভাবে ববিন কেস লাগাবেন, কিভাবে শাটেল লাগাবেন, দুইটা জিনিসই আপনাকে আমি লাগানো দেখাই দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে ববিন কেচ লাগানো দেখাবো। ববিন কেস লাগানোর জন্য আমি এই মেশিনটাকে আমার টেবিলের উপরে নিয়ে আসছি, মেশিনের স্ট্যান্ড থেকে, মানে আপনাদের দেখানোর সুবিধার্থে। আপনারা আপনাদের স্ট্যান্ডে পরে রাখবেন, সমস্যা নেই। আমি যাতে ভিডিও করতে ভালো হয় সেজন্য আমি মেশিনটাকে উপরে টেবিলের উপরে রেখেছি। তো ববিন কেচ লাগানোর প্রথমেই এই যে সামনে যে প্লেটটাকে দেখছেন, এটাকে বলা হয় টানা প্লেট। এই টানা প্লেটটা এইভাবে টান দিয়ে খুলে নেবেন। তো খুলে নেওয়ার পরে এবার দেখুন ববিন, এটাকে বলা হয় সুতার ববিন আর এটাকে বলা হয় ববিন কেস। দুটা দুই জিনিস, এটা ববিন কেস, এটা সুতার ববিন। তো সুতার ববিনটাকে আপনাকে এইভাবে এর ভিতরে লাগিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে লক্ষ্য করুন, এই জায়গাটাতে ছোট একটা কাটা, এক ববিন কেসের এক সাইডে একটা কাটা দেখতে পারবেন, ছোট্ট ছিদ্র একটা কাটা দেখতে পারবেন। এই ছিদ্রের ভিতর দিয়ে সুতোটাকে এইভাবে টেনে ধরে একদমই এই যে এখানে আর একটা কাটা জায়গা আছে, এটার মিডিল বরাবর রাখতে হবে, এই সুতাটাকে একদম মিডিলে রাখতে হবে। তো রাখার পরে এবার আপনাকে ববিন কেসটা ববিন যে নির্দিষ্ট যে পয়েন্ট রেজ বডির সাথে এবার এটাকে লাগাইতে হবে। তো লাগানোর জন্য আমি মেশিনটাকে উঁচু করে কাত করে নিব। আমি একদম পুরোপুরি এটা খুলে নিলে আপনাদের খোলা লাগবে না, আপনাদের ভালো করে দেখানোর সত্ত্বে আমি মেশিনটাকে একটু কাত করে নিব। যে মেশিনটাকে আমি একটু কাত করে নিয়েছি। এবার দেখুন ববিন কেসটা লাগানোর জন্য এখানে যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের সাথে এই মাথাটা লাগাতে হবে সঠিকভাবে, তাহলে লাগবে। এবার আমি এখানে ববিন কেসটাকে আবার একটা ছিদ্র দেখুন, আর এখানে দেখুন একটা আল, এই আল এই ছিদ্রের ভিতরে যাবে। এই যে ববিন কেসের যে ছিদ্র, এই ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্র এই আলের ভিতরে যাবে। এইভাবে দিয়ে এখানে দিবেন। দেওয়ার পরে এবার দেখুন এখানে একটা চাবি দেখতে পারবেন ববিন কেসের গায়ে, এটা টান দিয়ে ধরলে ওঠানামা করবে। এই যে দেখুন আমি এটা টান দিয়ে ধরছি, এটা ওঠানামা করার পরে আপনারা এটা টেনে ধরে রেখে এই যে মাথাটা নড়াচড়া করছে, যে মাথা, এই নড়াচড়া করা মাথা এই জায়গাটায় ঢুকিয়ে দিবেন। এই যে কাটা জায়গা, এই যে রেস বডির কাটা জায়গায় ঢুকিয়ে দিবেন, একদম ভালোভাবে ঢুকিয়ে দিয়ে এটাকে এঁটে দিবেন। তো এটা দিলে আপনার ববিন কেচ লাগানো হয়ে গেল। কিন্তু আপনি যদি ববিন কেসটা দেখুন এখানে রাখেন, এখানে রাখেন, তাহলে কিন্তু হবে না। দেখুন এটা কিন্তু ববিন কেসের নির্দিষ্ট মাপ, এই জায়গাটাকে রাখতে হবে ববিন কেস আপনার। তো এটা ছিল ববিন কেচ লাগানোর নিয়ম। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে রেস বডি থেকে শাটেল খুলে কিভাবে আবার লাগাবেন, যদি কারোর ক্ষেত্রে খুলে যায়, লাগানোর প্রয়োজন হয়, তারা কিভাবে লাগাবেন। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন। দেখুন একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, দয়া করে ভিডিওতে একটু লাইক দিবেন, তাহলে এই ধরনের ভিডিও বানাতে আমার ভালো লাগবে। এবার দেখুন আমি শাটেলটাকে খুলে কিভাবে লাগাই। শাটেলটা খোলার জন্য এই যে এটা ক্লিপ, এই একটা ক্লিপ, দুইটা ক্লিপ, রেস বডির এই দুই ক্লিপ এইভাবে নিচের মুখে ধরে টান দিলে, এই যে দেখুন এটাকে ধরে নিচের মুখে টান দিলে এটা খুলে আসবে। এবার এই যে চুড়িটাকে খুলে নেবেন, খুলে নিয়ে অনেকের খেতা সেলাই করে বা অনেকদিন পরে থাকলে এখানে ময়লা জমে। এবার এইটাকে বলা হয় শাটেল। শাটেলটাকে খুলে এখানে সুন্দর করে সাফ করে নেবেন সুই দিয়ে বা কোনো কিছু দিয়ে। আমার একটা সাপ আছে পরিষ্কার, এইভাবে পরিষ্কার থাকবে আপনাদেরটাও। দেখুন এবারটা এখানে আবার শাটেল এবার সাফ করার পরে কিভাবে লাগাবেন এটা ভালো করে লক্ষ্য করুন। এটার কোনো উল্টো হয় না, এটার কোনো উল্টো হয় না, আপনাদের খোলার ক্ষেত্রে কোনো ভয় নেই, এটা সোজাভাবেই লাগবে।
তো লাগানোর জন্য এই যে দেখুন, আপনার এটা যেখানেই থাকুক না কেন, এই যে এটা এই দিকে থাকবে এবং এটা এই দিকে থাকবে। এই যে খেয়াল করুন, এটা কোনো উল্টো নেই, আপনি যেমনি লাগাবেন সোজা লাগবে। আমি যদি এমনি করে দিই তাহলে দেখুন সোজাভাবে লেগেছে। আবার এখন আমি যদি এই দিক করে লাগাই তাও দেখুন এইভাবে দিলেই হবে, সোজা করে লেগেছে। এবং এবার খেয়াল রাখবেন, এবার এইটার উল্টা সোজা আছে, এটার উল্টা সোজা আছে। লাগানোর ক্ষেত্রে এই যে কাঠ ছিদ্র জায়গা দেখছেন, ছিদ্র জায়গাটা উপরের দিকে থাকবে এবং এটা এর নিচে একটা পয়েন্ট দেখছেন এখানে, এই যে দেখুন একটা কাটার মতো পয়েন্ট আছে, এই কাটার মতো পয়েন্টটা এই পয়েন্টে মেলবে, নিচের এই পয়েন্টে। তো আমি এই যে নিচের এই পয়েন্টে এটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে বসিয়ে দিলে বসে যাবে। এবার এই যে একটা কাটা, এই যে একটা কাটা, এই দুটো কাটার উপরে এই ক্লিপ দুটো আবার ভালো করে ক্লিপ দুটো উঠে দিতে হবে, কাটার উপরে একদম উপরে উঠে দিতে হবে হাত দিয়ে টেনে। তাহলে দেখুন এবারটা এটা লাগানো হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আরেকবার বলছি একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।